এখন গরু আনলোড করা হবে। মাশাআল্লাহ, পাঁচ গরু আনলোড। ভাই এই ট্রাকে ছয়টা গরু আনা হয়েছে
এখানে সাদা।
মাশাআল্লাহ। এই যে আরেকটি গরু আনলোড করা হবে। ও খুবই সুন্দর। জি অবশ্যই ভাই, আরো লাইভে আসবো ইনশাল্লাহ। Dholaikhal Gorur Haat, এটা ফেসবুকে সার্চ দিলে পাই যাবা, ফেসবুক গ্রুপ ফেসবুক পেজ পাই যাবা
এখানে গরু নামছে সাদা কালা, এখন সাদা নামবে।
মাশাআল্লাহ। এখন আরেকটি ছোট আরেকটি দেশি গরু নামানো হবে আনলোড মাশাআল্লাহ। এই ভাই, ও খুবই সুন্দর একটি গরু মাশাআল্লাহ। পিছন দিক থেকে গরু চলে আসছে, পিছ থেকে গরু চলে আসছে। যে ট্রাকের সাথে আমরা ছিলাম সেই ট্রাকের গরু। হাটের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাহলে বিল্ডিং এর পানি মনে হয় মাশাআল্লাহ।
না বৃষ্টি না ভাই।
এই যে গরু আনলোড, যে ট্রাকে ছিলাম সেই ট্রাকের গরু মাশাআল্লাহ। এই যে এই যে আরো দুইটি গরু, এটি বকন বকনা গরু মাশাআল্লাহ। এই যে এই যে আরো একটি গরু মাশাআল্লাহ।